আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
আমি একটু ডিফারেন্ট।
Good soul person.
মনকে বিয়ে করলে যে তুই উল্কা হয়ে যাবে পাইতে পারিছিস? সবুজকে ধরে দিয়েছে কে?
সবকিছুর জন্য সরি।
আমারও দোষ ছিল।
রুমে? রুমে কেন?
এই যে তুমি বুঝতেছো না, তোমাকে বোঝাবো। চলো রুমে চলো, তোমাকে বোঝাবো আমি।
কোনো টেনশন করিস না, যা তাইলে। সাবধানে যাস। কি হলো?
কি ব্যাপার, আপনি এখন ক্যাম্পাসে?
আমি ওই যে আপনার আপনার সিদ্ধান্তের অপেক্ষায়। আপনার সাথে তো আমার কোনো যোগাযোগের মাধ্যমও জানা নাই। আপনার সিদ্ধান্তের অপেক্ষার জন্য অপেক্ষায় আছি।
আমার সিদ্ধান্ত জানার জন্য আপনি ওয়েট করছিলেন?
জি।
ওকে, তাহলে ডিনার?
রাইট।
ঠিক আছে, চলুন আপনার সাথে ডিনারে যাই। ডিনার করতে করতে আপনার এলোমেলো জীবনের গল্প শুনি।
প্লিজ আসুন।
Thank you.
Welcome.
Please,
Thank you.
you are most welcome. বলুন কি খাবেন?
আপনি যেটা অর্ডার করবেন সেটাই খাবো।
Chicken fry and fried rice আপনার খুব পছন্দ, রাইট?
আপনি কি করে জানলেন আমার চিকেন ফ্রাই ফ্রাইড রাইস পছন্দ?
আপনি বলেছিলেন আমাকে।
আচ্ছা, হতে পারে,
তাহলে হয়ে যাক।
হয়ে যাক।
এক্সকিউজ মি, তারপর আপনার কি ঘুরে বেড়াতে খুব ভালো লাগে নিশ্চয়ই?
হুম, ঘুরে বেড়াতে কার না ভালো লাগে।
হুম,
তবে এই রেস্টুরেন্টে আমি এর আগে কখনো আসিনি, ফার্স্ট টাইম আপনার সাথে।
না, এটা খুব স্পেশাল ওয়ান। এবং এখানকার chicken fry and fried rice tremendously excellent, it's very famous. একটা নতুন শপিং মল হচ্ছে থিমোর প্লাজা, আমি তোমাকে ওখানে নিয়ে যাব।
ওকে, যাব।
ওকে, আর ড্রিঙ্কসটা শেষ করো, শেষ করে আজকে আমরা রাতে রাজশাহী দেখব।
ওকে, ডান।
ওকে।
ক্যাম্পাসে আছি, এখনো যাই নাই বাসার দিকে, যাবো।
তোরই খুঁজতেছিলাম।
দাঁড়াও, ফোন দিচ্ছি পরে। কি হয়েছে বল, তুই ব্যাগ ট্যাগ নিয়ে কই যাচ্ছিস?
আমি একটু যাইতেছি ক্যাম্পাসের বাইরে,
বাইরে কোথায় যাচ্ছিস?
মানে প্রিয়াঙ্কারে আনতে যাইতেছি।
তুই প্রিয়াঙ্কাকে আনতে কোথায় যাচ্ছিস?
আরে প্রিয়াঙ্কার বাসার ঠিকানা আমি পাইছি, আমি ওইখানে যাইতেছি।
তুই কি জানিস ওর বাসায় আছে না কোথায় আছে?
আরে বাসাতেই থাকবে, এতদিন হয়েছে বাসার বাইরে গেলে হয়তো বা খবর তো পাইতাম। বাসাতেই আছে, আমার মন বলতেছে বাসায় আছে, আমার যাইতে হবে দোস্ত।
মানে তুই হঠাৎ করে তুই প্রিয়াঙ্কার কাছে যাচ্ছিস, তুই চিনিস না জানিস না একটা জায়গায়, বিষয়টা কেমন না?
আর তো কোনো উপায় নাই, ও তো যোগাযোগ করতেছে না। আমার মনে হইতেছে এটাই বেস্ট ডিসিশন হবে। আমি যাই, দোয়া রাখিস।
ঠিক আছে, যা, সাবধানে থাকিস, কোনো ঝামেলা হলে আমার ফোন this, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তোরে জানাবো। আসি তাহলে আমি।
ঠিক আছে।
ঠিক আছে।
এই রূপক, শোন, একটা কাজ কর, ওই আমি তোর সাথে যাই, চল।
আরে বোকা নাকি? না, তোর আমার সাথে যাইতে হবে কেন, আমি একাই পারবো।
আরে নতুন একটা জায়গা, কিছু চিনিস না জানিস না, কি না কি বিপদ হয় বুঝিস না, দুজন থাক।
আরে কিছু হলে তুই তো আসিস, নাম্বার তো আছে, আমি ফোন দিব।
আরে আমি তো এইখানে, তুই কোথায় যাচ্ছিস? কাছাকাছি দুজন থাকলে একটা ব্যাপার ম্যানেজ করা যাবে।
না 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 রাতুল, তোর এবার যাইতে হবে না, আমার একটু বড় হইতে দে, দেন আমি যাই, একাই যাই।
আচ্ছা সাবধানে থাকিস, ঠিক আছে? জানাস কিন্তু আমারে।
ঠিক আছে,
যা, ফোন দিব। ওকে ঠিক আছে, যা।
কিছু হলে অবশ্যই ফোন দিব। আসি। ঠিক।
এ রাতুল, প্রেমিক কই যায় রে?
প্রেমিকার খোঁজে
তাই নাকি? সেটা কোথায়?
প্রিয়াঙ্কাকে আনতে যাচ্ছে ওর বাড়িতে।
ও বাহ, পাই গেছি।
কি পেয়ে গেছিস?
প্রথমে ক্লাইম্যাক্স, তারপর সার্চিং, আর হ্যাপি এন্ডিংটা যদি মামা পেয়ে যায় না, তাহলে তো দাঁড়াই গেছে।
কি দাঁড়ায় গেল?
মানে গল্প।
তুই সবকিছুর ভেতরে গল্প খুঁজিস কেন? হ্যাঁ, ওদের রিলেশনটা কত সিরিয়াস জানিস না?
আরে বন্ধু, আমি তো সিরিয়াস রিলেশনই খুঁজতেছি।
ফালতু কথা বলিস না, ঠিক আছে? সব সময় ফালতু কথা এসে বলবি না, ভাল লাগে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ফালতু কথা বললাম না, কিন্তু তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু।
হ্যাঁ,
বন্ধু হিসেবে একটা দায়িত্ব পালন করবি।
আবার ভনিতা কি বলতে চাস সরাসরি বল।
মানে বলতেছি যে রূপক আর প্রিয়াঙ্কার প্রেমের এন্ডিংটা কি হয়, এটা তুই শুধু আমার একটু কষ্ট করে জানাবি।
লাত্তি চিনিস? একটা লাত্তি মারবো, ডিমটা ফাইটে যাবে, নির্বংশ হয়ে যাবে, তখন বুঝবি হ্যাপি এন্ডিং কারে বলে। তুই এত রাতে ক্যাম্পাসে কেন?
আরে ক্যাম্পাসে স্টোরি খোঁজা লাগে না আমার।
বাসা চল, চল।
ও দারুণ হয়েছে না যে খাওয়া দাওয়া সব মিলায়?
হ্যাঁ, আর কিভাবে সময় চলে গেল আমি তো বুঝতেই পারি।
তো
So thank you so much for a good time.
you are most welcome.
ঠিক আছে, good night, আবার দেখা হবে, বাই।
Good night, bye.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনি কি বোম্বাই থান নাকি পুরো সালমান খানের মতো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সালমান খানের এরকম বেস্ট লাইট আছে।
ভাই গাড়িটা কার?
আমার।
মাশাল্লাহ, যেমন সালমান খান তেমন সালমান খান গাড়ি।
কিন্তু আপনি?
আমি সুরিয়া, এটা তো আমারই বাড়ি। আর এই যে কণা আমার বাসায় ভাড়া থাকে, আমি অবশ্য ভাড়া টাড়া উঠাই না, ভাড়া উঠায় আমার সুরিয়ার চলতে হইব। ভাইজান একটু ভদ্র যাইতেছিলাম, তো আমার বাসাটা আবার চিলকোটায়, মানি ব্যাগটা বলে ফালাই থুয়েছি। আপনার কাছে টু হান্ড্রেড টাকা হবে?
ও এ কথা। হুম, নাও,
এই তো ঋণী করে দিলেন, এখন আমার তিনশো টাকা কার কাছ থেকে ভাঙামো?
পুরোটাই তোমার, রাখো এটা।
কইছিলাম না ভাই আপনার দেহটা অনেক বিশাল, এখন দেখি আপনার মনটাও অনেক বিশাল। আল্লাহ, এই মানুষটার আরো বিশাল বানাই দিয়েন আল্লাহ। ভাইজান আপনি সবসময় আসবেন, আর যদি এখানে গাড়ি রাখতে সমস্যা হয় ভিতরে রাখবেন, আর যদি ভিতরে সমস্যা হয় আমার লিফট আছে, লিফট দিয়ে ছাদে রাখবেন, কোনো সমস্যা নাই
ও লাভলি বয়, ভাল লাগছে তোমরা, ভাল লাগছে, দেখা হবে।
<laughs> ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে কিন্তু সালমান খান। হা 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 হা। আরে টাকা।
এই মামা যাবেন? ও শ্রাবণ, তুই এইখানে কেন?
তাহলে কে থাকবে?
মানে তুই কিভাবে জানলি যে আমি ঢাকায় আসতেছি?
আজীব, আমি জানবো না তো কে জানবে?
নিশ্চয় তোকে রাতুল বলছে, তাই না?
আমাকে কেউ কিচ্ছু বলে নাই। তুই ঢাকায় আসবি আর আমি জানবো না?
তুই নিজে টানে আসছিস?
হ্যাঁ, আমি তোর টানে আসছি।
তুই আমাকে ভালোবাসিস?
এসব কি প্রশ্ন করছিস তুই? তোর কোনো সন্দেহ আছে?
হ্যাঁ সন্দেহ আছে, তোকেই তো সন্দেহ করবো, আর কাকে সন্দেহ করবো? বল ভালোবাসিস কিনা?
আচ্ছা ঠিক আছে, তুই আমাকে সন্দেহ কর, আমাকে মার, ঝগড়া কর, কিন্তু কোনোদিন আমাকে ছেড়ে যাস না।
আমি তোকে কখনো ছেড়ে যাব না, সবসময় তোরই থাকবো।
আচ্ছা শোন, তুই শুধু এই দায়িত্বটুকুই পালন কর, আমাকে ভালোবাস।
এই তুই এরকম হয়ে গেছিস কেন?
তোর আর কিরকম?
কেমন কালো হয়ে গেছিস, শুকায় গেছিস।
আরে না না, ওই রোদে প্র্যাকটিস করা লাগে তো এই কারণে হয়তো।
না তুই রাশিয়া থাকতে এরকম ছিলি না। আচ্ছা শোন, আমার একটা পরিচিত পেজ আছে, হ্যাঁ আমি ওখানে অর্ডার দিচ্ছি সানস্ক্রিন, এগুলো সব পাঠাই দিবে তোকে, তুই ওগুলো ইউজ করিস, তাহলে এই সমস্যাগুলো চলে যাবে।
হুম,
আর খাওয়া দাওয়া ঠিক মতো করবি কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয় তুই সেটা কর।
আর টাকা কিন্তু তুই দিবি না, টাকা আমি দিয়ে দিব।
তুই এখানে এসে তুই এই পাগলামি শুরু করছিস?
হ্যাঁ করবো, কোনো সমস্যা তোর?
আচ্ছা তুই যা ইচ্ছে তাই কর, যা ইচ্ছে তাই কর।
এই মামা যাবেন?
সোহান বন্ধু, অনেক চিন্তা করে আমি একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি।
কি সিদ্ধান্ত?
আমার পক্ষে আর এখানে থাকা সম্ভব না।
কারণ
এর কারণ আমার বিবেক, আমার কবি সত্তা।
তোর বিবেক আর তোর কবি সত্তা কি তোর তাড়াইতাছে? হ্যাঁ, কইতাছে কি যে বাইরে যা, হাসপাতাল তো বাইরে যা, থাকিস না।
আমার মনে হচ্ছে আমি প্রতিনিয়ত নিজের সাথে বেইমানি করছি, আমার কবি সত্তার সাথে বেইমানি করছি।
মানে তুই কি কইতে চাস খোলাসা করে রাখো।
দেখ বন্ধু, আমি একজন কবি, আমার উচিত তরুলতা সবুজের সাথে থাকা। হাসপাতালের এই পরিবেশ আমার সত্তা বিরোধী।
পঙ্কজ মামা রে, একবার একবার খালি রিলিজ হোক, সেম বেডে তোর আমি রাখবো। আর তোর পুরো রুমটা আছে না, আমি গাছ, তরুলতা, পাহাড়, সমুদ্র, নদী নালা দিয়া না সাজায় রাখবো। তখন বেডে হয়ে হইয়া কবিতা লিখিস।
তুই যাই বল, এক মুহূর্ত আর এখানে থাকা সম্ভব না।
দোস্ত, ব্যাপারটা যুক্তির না, ব্যাপারটা মানবতা। মানে এই সময় যদি মানুষের পাশে মানুষ না থাকে তাহলে কে থাকবো কর?
কিন্তু ক্যাম্পাসে তো আরো অনেকেই আছে, তারা এসে থাকুক, তারা এসে সেবা করুক।
আর ওরা তো একটা ফান্ড কালেক্ট করতেছে মামার লেগে, তাই না? তুই আর আমি তো একটা ফাউ নাই, তুই আর আমি তো একটা কাজে আছি।
তাহলে আমিও যাই, আমি গিয়ে কবিতা লিখি, তারপর সেই কবিতা বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করি।
তোর কি মনে হয় তোর কবিতার কোনো বাজার দর আছে? বাজারে উঠবো, তোর কবিতা খুব পড়বো? একটু আগে দেওয়া নাই তোর কবিতা নিয়ে তোর আটকে রাখতে হয়েছিল। হ্যাঁ
সেটা আমার জীবনের একটা কালো অধ্যায়। তুই দয়া করে আমাকে আর মনে করাস না।
মামা, দোয়া কর মামা যেন সুস্থ হবে ফিরে। মামা ক্যাম্পাসে ফেরার পর পুরা ক্রেডিটটা আমি সবার সামনে আমি তোর দিব। আর তুই যে কবিতা লিখবি, কবিতার যে বই বের করবি, ওই বইয়ের নামও ঠিক করছি আমি, যে পঙ্কজের কবিতা।
পঙ্কজের কবিতা দারুণ বন্ধু। তাহলে বন্ধু, আমি কি খিচুড়ি নিয়ে কবিতা লিখতে পারবো? খিচুড়ি, তার সাথে ডিম, গরম গরম খিচুড়ি, আমার গরম গরম কবিতা।
গরম গরম খিচুড়ি, গরম গরম ডিম, সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, দাম কত কম, নরম নরম, চরম চরম। হ্যাঁ
বন্ধু, তুই আমার প্রকৃত বন্ধু।
হ্যাঁ ঠিক আছে।
শোন, আমি তোকে একটা কবিতা শোনাই।
আচ্ছা পরে শুনি। হ্যাঁ আয়।
চল, আমি তোকে এক কাপ চা খাওয়াবো।
এইটা তোর জন্য, বলতে পারিস গিফট।
অনেক সুন্দর। তো এখন thanks জানাইতে হবে?
না, thanks জানাবি কেন? তুই যখন প্র্যাকটিস করবি, খেলবি, সবসময় এই টুপিটা মাথায় দিয়ে থাকবি, তাহলে আমার কথা তোর মনে থাকবে।
না, এটা আমি সবসময় পরবো না।
কেন করবি না কেন?
যেদিন আমি ফার্স্ট ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবো সেদিনই টুপিটা পরবো আমি।
এই এই দাঁড়ান তো, এই যে ভাইয়া, এখানে প্লেগ্রাউন্ডটা কোথায়?
যে আপনি সামনে দিয়ে ডানে যান, ওই সামনে।
এই পাশে?
হ্যাঁ জি, এই পাশে, এই পাশে।
Thank you মামা, এদিকে।
আচ্ছা ঠিক আছে।
তোমার মধ্যে অনেক পার্থক্য খুঁজে পাচ্ছি।
সময়ের সাথে সাথে বোধহয় অনেক কিছুই বদলে যায়।
প্রিয়াঙ্কা, আমি আমি তোমার সঙ্গে কথা বলতে আসছি, আমি তোমার সঙ্গে দেখা করার জন্য আসছি।
তা তুমি সাবধান না হয়ে ডাক দিলে যে?
একটু অসাবধান হলে ক্ষতি নেই।
ও ফ্রেন্ড। আচ্ছা তুই পার্কে যে বয়, আমি ওকে রেখে আসছি।